ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
হ্যাঁ হ্যাঁ,
আমার না চিকুটা সকাল থেকে খাচ্ছে না।
কই চিকুকে নিয়ে আসুন।
নিয়ে আসছি, একটু দাঁড়ান। এই যে ডাক্তারবাবু আমার চিকু, একটু দেখে দিন না, ওর শরীরটা খুব খারাপ।
হ্যাঁ দিচ্ছি। ওর কি হয়েছে চিকুর?
ও না ডাক্তারবাবু সকাল থেকে একদম খাচ্ছে না, যা দিচ্ছি চুপচাপ বসে আছে খাবার দেখেও।
তাই
অন্য সময় না ও খায়, আজকের একদম খেতে চাইছে না।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি দেখে দিচ্ছি। দেখে একটু সরান তো।
আচ্ছা ঠিক আছে, শুইয়ে দিচ্ছি ডাক্তারবাবু।
আগে চিকুর আগে জ্বরটা দেখে দিই। মনে হচ্ছে চিকুর জ্বর হয়নি। দেখি এই পেটে নাকি গ্যাস হয়েছে নাকি। চিকু ভয় পাও না, ভয় পাও না, ভয় পাও না বাবু। সো চিকু বাবু, ওঠো ওঠো। চিকু তোমার চোখটা দেখাতো। এই তো এই তো গ্যাস হয়েছে। এর পেটটা না ফোলা ফোলা লাগছে। ওর কালকে কি খেয়েছিল?
ও কালকে ও কালকে যা খায় শাক সবজি ফল এগুলোই খেয়েছে।
ওকে আগে একটু ইঞ্জেকশন দিতে হবে, তাহলে গ্যাসটা একটু ঠিক হবে।
ঠিক আছে, দিয়ে দিন।
বাবা, কষ্ট হবে, ইঞ্জেকশন দিলে কমে যাবে।
আশা করছি এটাই পেট ব্যথা কমে যাবে। আর একে সাত দিন পরে দেখিয়ে নিয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু।
ওকে ঠিকঠাক করে খাবার দেবে, আগে বেশি বেশি করে জল খাওয়াবেন। দিন
ডাক্তারবাবু আপনাকে কত টাকা দিতে হবে?
ওষুধ আর ভিজিয়ে নিন, পাঁচশো টাকা দিন।
এ নিন। আসছি ডাক্তারবাবু, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়াও, এটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দিন দিন দিন।
হ্যাঁ
আমার চিকু সেরে যাবে তো ডাক্তারবাবু?
হ্যাঁ, এটাও নিয়ে নিন।
ঠিক আছে।
আর এটা।